আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি যাকে নিয়ে roast ভিডিও করব তার নাম othoiiii।
Recently এই মেয়েটা টিকটকে অনেক নাম খারাপ করছে অনেক মা বাবাদের, কারণ ও অনেক টিকটক করে অনেক লাইক ভিউর জন্য।
মাগি খান কি তোর যোগ্যতা আছে রে? মুসকি মাগি বেশ্যা, তোর যোগ্যতা আছে? মাগি মাগি তুই বাংলাদেশের মেয়েদের অনেক নাম খারাপ করস। খান কি কত খারাপ খারাপ ভিডিও ছাড়ে মাগি খান কি। ওর মা বাপ মনে হয় ছোট থাকতে শিক্ষা দেয় না, ওই টিকটকে অনেক খারাপ খারাপ ভিডিও ছাড়ে, ওই খারাপ খারাপ ভিডিও ছাড়ে, ওই ইউটিউবে অনেক খারাপ খারাপ ভিডিও ছাড়ে। মাগি খারাপ খারাপ ভিডিও ছাড়ে। বাংলাদেশের মেয়ে নাকি এরা কোন দেশের? না মিয়া খলিফা না সানি লিওনে?
দেখি এক রূপবতী নারী, তার নাম দিলাম আধারি, কারণ সে আলো দেখেনি বহুদিন, তার স্বপ্ন সে।
এই মেয়েটা ওর অনেক কিন্তু খারাপ ভিডিও গোল বানাচ্ছে, কারণ ও মা ওকে মনে সাপোর্ট করে এইসব ভিডিওর জন্য। বিজ্ঞান উল্টাই এলা যেভাবে দুধ বিকে দেখানো শুরু করে ফ্যান্স ফলোয়ারকে। ও অনেক খারাপ, ওকে সবাই সাপোর্ট করিও না। টিকটক সে এইসব ভিডিও বানা, তারপর ইউটিউব সে এসব ভিডিও বানায়, লাইক ফলোয়ার সাবস্ক্রাইব গেইন করছে, কিন্তু ওর অনেক কিছুর যোগ্য।
গাইজ আপনারা শুধু কমেন্ট করবেন যাদের যাদেরকে নিয়ে roast ভিডিও বানানোর জন্য। শুধু।
ওর ঘরে কি মা বোন নাই? এসব যে ভিডিও বানা, তার কি ভাই বোন কি জানে না? সে যেন অনেকজন লুচ্চামি করে ইউটিউবে টিকটকে। ও অনেক বড্ডা বড্ডা হয়ে গেছে, মনে হচ্ছে আর পাঁচটা ফিল্ম করে। এসব বড় বড় কিভাবে হয়েছে আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye. আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Kuddus on Niloy. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।